Hello everyone, good morning. দেখো আমরা সকাল সকাল উঠেই কাজে লেগে পড়েছি। আজকে আমাদের এই খাটটা সেট করতেই হবে, আলমারিটা সেট করতেই হবে, কারণ এর মধ্যে প্রচুর স্টোরে জিনিসপত্র সব বাইরে ছড়ানো ছিটানো, সব গোছাতে হবে। তো দেখো আমরা কাজ করছি বলে আমার লক্ষ্মী মেয়ে আমাদের জন্য লেবুর শরবত বানিয়ে নিয়ে এসছে। বাস আমার মেয়েটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে। তো যাই হোক, প্রায় সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমরা এই কাজই করলাম। বেডটা ঠিক করার পরে, মানে বেডটা রেডি হলো, বেডটা রেডি হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে আবার আলমারিটা নিয়ে বসলাম। তো আজকে না আমি একটু টেবিলের সামনেটা গুছিয়ে এই ডাইনিংটা উদ্বোধন করার মন হলো। কবে থেকে পড়ে আছে, আমি বললাম কুহু একটু ডাইনিং টেবিলটা উদ্বোধন কর তুই, একটু দুধই খেয়ে নে না হয়, কারণ আমরা আবার বাড়ি থাকবো না, তো ঘুরতে চলে যাবো এক মাস, আবারও পড়ে থাকবে। আমি বললাম যাওয়ার আগে চল আমরা টেবিলটা উদ্বোধন করে নিই। তো খেলো। তারপরে আমি একটু এই পাঁপড় ভাজলাম। এই পাঁপড়গুলো আমার মাসি বানিয়েছে। আমার এখানে দিল্লিতে একটা মাসি আছে, সেই মাসি আমার জন্য এগুলো বানিয়ে নিয়ে এসেছিলো। এগুলো না ভাত দিয়ে করা, জানো তো, ভাত যখন একদম পচে যায়, পচে যায় বলতে একদম নরম হয়ে যায়, ওইটা দিয়ে কিন্তু এই পাঁপড়টা করা, দারুণ টেস্ট লাগে। আর সাথে করলাম ডাল, ডাল আর পাঁপড়, বাস আমাদের এখন এরকমই খাওয়া দাওয়া হচ্ছে। বেশি কিছু করতে পারছি না, এক তো আমরা বাড়ি থাকবো না, তারপরে বেশি সবজি বাজার করা যাবে না। তারপরে দেখো এই আলমারিটা, আলমারিটা সেট করা হয়ে গেল, পুরো রাত হয়ে গেছিলো, একটু বাইরে বেরোলাম, তারপরে একটু আইসক্রিম খেলাম। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের ভিডিও এখানেই, আবার কালকে দেখাবে, টাটা।